শুভ সকাল সবাইকে। আজকে আমাদের সারা বছরে আমরা ছোট ছোট যে অনেক প্রোগ্রাম করে থাকি, তার মধ্যে এটা সবচেয়ে বড় প্রোগ্রাম। এই দিনের অপেক্ষায় আমরা থাকি যে আজকের প্রোগ্রামটা আমরা কিভাবে উপভোগ করব, কিভাবে আমরা পরিচালিত করব। তো আজ আমাদের মধ্যে আমাদের জেলার যিনি সর্বপ্রধান আমাদের স্যার এসেছেন, ডিপিও সাহেব, তাকে আমাদের অনেক ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। তো আমাদের প্রোগ্রাম এক্ষুনি শুরু হবে। আমাদের প্রোগ্রাম শুরু হবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, তারপরে আমাদের উদ্বোধনী সঙ্গীত, তারপর স্যারের বরণ করে, স্যারকে বরণ করে, দিদিকে বরণ করে আমাদের বক্তব্যের মধ্যে দিয়েই প্রোগ্রামের সূচনা হবে। তো আজকে তাহলে আমাদের এই প্রোগ্রামের শুরুর দিকে এসেছি, শুরু করে নিই। দেখছেন আসানসোল আরবান প্রজেক্টের 322, 323, 324, 325 এবং 326 নাম্বার শিশু আলয়ের আজকে জাতীয় পুষ্টি দিবস। আপনারা দেখতে থাকুন। এখন আমাদের স্যার আসবেন, দিদি আসবেন, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রোগ্রামের সূচনা, শুভ সূচনা শুরু হবে।
হুম হুম। এটা তো পুজো না।
হাততালি দাও। Thank you sir. পুষ্প প্রদানের মাধ্যমে
আচ্ছা রাখো বাবা, টিকা দেনা স্যার। চলো উধর যাও।
হুম।
তুমি সরো, তুমি সরো।
दोनों हाथ में, दोनों हाथ में धरो। নমস্কার করো, thank you বলো।
দিদিকে।
এদিকে এসো, এদিকে চলে এসো। दोनों मिलके फूल दाও, दोनों सबको দিদিকে দাও। Thank you বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় তালি বাজাবে।
আমরা যে কর্মসূচি আমাদের সারা বছর ধরে করে থাকি, আমরা খুব গর্বিত যে এই কর্মের সঙ্গে যুক্ত এবং আমরা যে কাজগুলো করে থাকি সেইগুলো আমরা তুলে ধরতে চেয়েছি এই শিশু শিল্পীদের মধ্য দিয়েই। আমাদের আশা দিদি রয়েছেন যারা হেলথের পরিষেবা দিয়ে থাকেন, অঙ্গনওয়াড়ি দিদি রয়েছেন যারা সুপুষ্টি এবং হেলথ এডুকেশন পরিষেবা দিয়ে থাকেন, আমাদের মেডিকেল অফিসার রয়েছেন যিনি চিকিৎসার জন্য আমাদের মেডিকেল চেক আপে আসেন, আমাদের মা শিশুদের চেক করার জন্য শারীরিক অবস্থা কেমন রয়েছে। তো আমরা এটাকে আজকে শিশুদের মাধ্যমে তুলে ধরতে চেয়েছি। আমাদের যেহেতু আমাদের রয়েছে আমাদের থিমের মধ্যে যে ওদের ছড়া, গান, গল্প, নাটক এইসবের মধ্যে দিয়ে ওদের বিকাশের চেতনাকে এগিয়ে নিয়ে যাওয়া, তাই আমরা এই আজকের এই ছোট্ট নাটক নাটিকার মাধ্যমে ওদের তুলে ধরেছি। একজন আমাদের সবজিওয়ালা সেজেছে, তো সেই শিশুদের আমরা স্যারের কাছে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। আবার পরের টুকরো টুকরো করে আমরা এগুলোকে দেখাতে চাইছি।